বিপ্লব মানে জীবন দেয়া সে কোন অধীন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন অধীন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজ মবিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে সব সব্রত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানে বেনা পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকলা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো অদী নাচবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো অধীন নাচবে না রে করো যদি ভয়